রেসিপির সাথে আমি চলে এসেছি। চিংড়ির একটা রেসিপির সাথে আমি প্রিয়া আবার হাজির হয়েছি। আপনাদের আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে একটা কথা বলা যাক, চলুন তো এই রেসিপিটা দেখতে দেখতে বিশ্বাস নিয়ে। যদি আপনার নিঃশ্বাসের উপরে আপনার বিশ্বাস না থাকে তো মানুষের উপরে আপনি বিশ্বাস করবেন কেন আর কিসের জন্য? আপনার বিশ্বাসের ভার সে নিয়ে থোড়ি বসে আছে। যাই হোক, এই গল্পটা কেন বলছি, অনেক মানুষই অনেকে বলে আমি তাকে খুব বিশ্বাস করতাম, সে এমনি করবে আমি জানতাম না। সেটা প্রেমিক প্রেমিকা হোক, ওয়াইফ হাজব্যান্ড হোক, শ্বশুর শাশুড়ির সাথে হোক বা আরও পাশাপাশি আত্মীয় স্বজন হোক, বিশ্বাসটা আপনি করবেন কেন তাকে চোখ বন্ধ করে? ভগবান আপনাকেও বুদ্ধি দিয়েছে, তাই বিশ্বাস করার মানুষগুলোকে বিশ্বাস করুন, যেগুলো করার না তাদের কাছ থেকে আশাই রাখবেন না বিশ্বাসের। আর মন খুলে কখনো কারো কাছে সব কথা বলবেন না। আপনার সব কথার থেকে কিছু কথা সে তুলে নিয়ে যেখানে বলার সেখানে গিয়ে বলে দেবে, কিন্তু সব কথাটা বলবে না। যেগুলো খুব মশলাদার, যেমন আমার এই কাঁঠালের তরকারিটা ঠিক তেমনি মশলাদার কথাগুলো দিয়ে বলে দেবে। তাই বিশ্বাসটা খুব খুব কম করুন মানুষকে, মন খুলে কথা সবার সাথে বলবেন না। যারা খুব নিজের মানুষ বললে আপনি মনে হালকা পাবেন বা সেই কথাটা এক কান থেকে 10 কান হবে না, তাদেরকে বলতে পারেন। তা বলে আমি বলবো না যে কাউকেই বিশ্বাস করবেন না, এ কথাও ঠিক না। যাদেরকে আপনার মনে হয় বিশ্বাস করার, নতুন জীবনে যারা এসছে তাদেরকে ফট করে বিশ্বাস করে নেবেন না। আমাদের পৃথিবীটা একদম আলাদা, দুনিয়াটা আলাদা, মানুষ আলাদা, প্রত্যেক মানুষের নিজের নিজের ওপিনিয়ন আলাদা। শুধু ওপিনিয়ন না, নিজের নিজের বুদ্ধিও আলাদা। আমি যেমন প্রত্যেক মানুষকে বিশ্বাস করি, কিন্তু নিজের মনের কথা কাউকে বলতে পছন্দ করি না, সবসময় মনে রাখার চেষ্টা করি। ভালো কথাগুলো তো মানুষ নিয়ে নেবে, কিন্তু খারাপ কথাগুলো ছড়িয়ে দিবে, সেই ছড়ানোর ভয়। জানেন তো, এক কানে কথা গেলে 10 কানে হয়। তাই কারো ঝুট ঝামেলায় না থেকে নিজের জীবনটা নিজের মতো করে কাটান। আর বিশ্বাসের কথা যেখানে বলছিলাম, বিশ্বাসের যখন নিঃশ্বাসে বিশ্বাস নেই, ওই কথাটা সবসময় মনে করবেন। বিশ্বাস কাউ